আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি দেবাশিস দে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, সুশাসনের প্রকৃত অর্থ হচ্ছে দুর্নীতিমুক্ত প্রশাসন ও মানুষের চাহিদাগুলিকে প্রাধান্য দিয়ে তা বাস্তবায়িত করা। আগরতলার প্রজ্ঞা ভবনে গতকাল সুশাসন দিবসের অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি এই কথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্র ও রাজ্য সরকার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় ও অটল বিহারী বাজপেয়ীর আদর্শে অনুপ্রাণিত হয়ে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সুযোগ সুবিধা পৌঁছে দিতে বদ্ধপরিকর। তিনি বলেন, সব সুবিধাভোগীদের কাছে সাহায্য পৌঁছে দিতে প্রতি ঘরে সুশাসন কর্মসূচি পালন করা হচ্ছে। তিনি বলেন, জি টোয়েন্টি সম্মেলন ত্রিপুরাকে বিশ্বের মানচিত্রে প্রতিষ্ঠিত করেছে, ফলে প্রচুর সংখ্যক মানুষ এখন ত্রিপুরাতে আসছেন এবং এর ফলস্বরূপ ত্রিপুরার মোট আভ্যন্তরীণ উৎপাদন বেড়েছে। মুখ্যমন্ত্রী বলেন, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সামাজিক মান উন্নয়ন জড়িত রয়েছে। তিনি বলেন, রাজ্যে সুশাসন প্রতিষ্ঠিত হওয়ায় উন্নয়ন বেড়েছে। ত্রিপুরা এখন সম্পূর্ণ সন্ত্রাসমুক্ত বলে সন্তোষ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে ব্যতিক্রমী কৃতিত্বের জন্য ষাটটি বিভাগে চোদ্দটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সতেরো জন শিশুকে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান করবেন। শিল্প ও সংস্কৃতি, সাহসিকতা, উদ্ভাবন, বিজ্ঞান ও প্রযুক্তি, সমাজসেবা, খেলাধুলা এবং পরিবেশ রক্ষায় কৃতিত্বের জন্য এই পুরস্কার প্রদান করা হয়। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভারত মণ্ডপমে বীর বাল দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। অনুষ্ঠানে সুপোষিত গ্রাম পঞ্চায়েত অভিযান চালু করবেন প্রধানমন্ত্রী। বিজেপি নেতা তথা রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা গতকাল প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে অভিযোগ করেছেন, কংগ্রেস দল বরাবরই বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে বিরূপ মন্তব্য করে আসছে। তারা আম্বেদকরকে কখনো সম্মান বা উপযুক্ত মর্যাদা দেয়নি, অথচ তারাই এখন বি আর আম্বেদকরকে নিয়ে রাজনীতি করে চলেছে এবং মানুষকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য, প্রদেশ বিজেপি মুখপাত্র সুনীত সরকার। খ্রিস্ট ধর্মের প্রবর্তক প্রভু যিশুর জন্মদিবস বড়দিন রাজ্য গতকাল বিপুল উৎসাহ উদ্দীপনায় উদযাপিত হয়। এ উপলক্ষে আগরতলার কাছে মরিয়মনগরে দুদিনব্যাপী খ্রিসমাস মেলা শুরু হয়েছে। মেলায় প্রচুর লোকসমাগম হয়। মরিয়মনগর গির্জায়ও প্রচুর লোকসমাগম ছিল। এছাড়া রাজ্যের অন্যান্য প্রান্তে গির্জাগুলো আলোকমালায় সাজিয়ে তোলা হয়েছে। বড়দিন উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। গতকাল রাজ্যের পিকনিক স্থানগুলোতেও ভিড় ছিল। সারা দেশে গতকাল নানা কর্মসূচির মতো মধ্য দিয়ে প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর একশোতম জন্মবার্ষিকী উদযাপন করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল প্রাক্তন প্রধানমন্ত্রী দিল্লির সৈদব অটল স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে অটল বিহারী বাজপেয়ীকে শ্রদ্ধা নিবেদন করেন। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু এবং কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপি সভাপতি জে পি নাড্ডা অটল বিহারী বাজপেয়ীর প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। অটল বিহারী বাজপেয়ীর এই জন্মজয়ন্তী উপলক্ষে গতকাল আগরতলার অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। বিজেপি ছয় আগরতলা যুব মোর্চার উদ্যোগে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেবসহ অন্যান্যরা। এদিকে গোমতী জেলায় বিজেপি গোমতী জেলা অফিসে অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন দলের জেলা সভাপতি বিধায়ক অভিষেক দেবরায় সহ জেলার কার্যকর্তাগণ। সুশাসন দিবস উপলক্ষে গতকাল মেলাঘরস্থিত সোনামুড়া মহকুমা হাসপাতালে যুব মোর্চার উদ্যোগে রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়। তার আগে মেলাঘরে দলীয় অফিসের সামনে অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন বিজেপি নেতৃবৃন্দ। এদিকে অটল বিহারী বাজপেয়ীর জন্মদিবস উপলক্ষে গতকাল জোলাইবাড়ি ব্লকের কুমারঘাট অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গোমতী জেলা নেহরু যুব কেন্দ্র ও কুমারঘাট তরুণ সংঘের যৌথ উদ্যোগে সুশাসন দিবস পালন করা হয়। গতকাল থেকে রানীর বাজারের আশারাম পাড়ায় সাত দিনব্যাপী কুম্ভমেলা শুরু হয়েছে। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী গতকাল ত্রিপুরেশ্বরী কুম্ভমেলা পরিষদ ও কুম্ভ কালীবাড়ির যৌথ উদ্যোগে আয়োজিত কুম্ভ কালী মেলার উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। মন্ত্রী শ্রী চৌধুরী বলেন, আর্থিক অবস্থার কারণে কুম্ভনগরীতে গিয়ে কুম্ভমেলায় যোগ দিতে অসমর্থ হন অনেক রাজ্যবাসী। তাদের কথা চিন্তা করে এই মেলার আয়োজন করা হয়েছে। এই মেলার খ্যাতি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়বে বলে তিনি আশা প্রকাশ করেন। তিনি বলেন, রাজ্য সরকার সবসময় জনগণের সুযোগ সুবিধার কথা চিন্তা করে তা পূরণে বদ্ধপরিকর। উল্লেখ্য, এই মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে নাগা সাধু ও সন্ন্যাসী সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের মঠ, মন্দির ও তীর্থস্থানের বিভিন্ন সম্প্রদায়ের সাধু সন্তরা যোগ দেন। সিপাহীজলা জেলার সোনামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে গতকাল দু হাজার বাইশ তেইশ তেইশ চব্বিশ সালের পুরস্কার বিতরণী ও সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন সারদা চক্রবর্তী। উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি তপন লোধ, সোনামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক বুদ্ধ পাল, সভাপতি বিশ্বজিৎ দাস, সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়া, প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া। অনুষ্ঠানে সোনামুড়া মহকুমার বর্তমান ও প্রাক্তন ক্রিকেট খেলোয়াড়, কোচ, আম্পায়ার ও স্কোরারদের পুরস্কার প্রদান ও সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। আবহাওয়ার খবর। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ অংশত মেঘলা থাকবে, সকালের দিকে কুয়াশা থাকবে। আগরতলায় আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি কাছাকাছি। আবহাওয়া শুষ্ক থাকবে। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো।